আল্লাহ তাআলা বলছেন যে ফেরেশতা, আজকে বৃহস্পতিবার রাত, আজকে বৃহস্পতিবার দিন, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রাত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সওয়াবের রাত এবং ফজিলতপূর্ণ রাত। আমি তো তোমাদের দুনিয়াতে প্রেরণ করতেছি, তোমাদের হাতে আমি রূপার কাগজ এবং সোনার কলম তোমাদের হাতে দিয়ে দিলাম। তোমরা কি করবে? দেখবে যে আমার এই পৃথিবীতে, এই জমিনে আমার অনেক বান্দারা আছে। আল্লাহ তাআলা বলেন যে ফেরেশতা, আমি তোমাদের হাতে কাগজ তুলে দিলাম, তোমাদের হাতে কলম তুলে দিলাম, তোমরা এই জমিনে ঘুরবা, জমিনে দেখবা এবং তোমরা জমিনে ঘোরাফেরা করবা, যে দেখবা যে তারা কি করবে, যে তারা লিপিবদ্ধ করে কে বৃহস্পতিবার রাতে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে ফেরেশতাদের হাতে কাগজ তুলে দেয়, খাতা তুলে দেয় এবং কলম তুলে দেয়, যে জমিনে তোমরা হাঁটবা, জমিনে তোমরা পরিদর্শন করবা এবং এই জমিনে তোমরা যাবা, সেখানে দেখবা যে এই রাত্রে আমার কোন বান্দা আমার নবীর উপরে, আমার প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দোস্তের উপরে কোন উম্মতরা বেশি বেশি করে তারা দরুদ শরীফ পাঠ করে। যারা দরুদ শরীফ পাঠ করবে তাদের এই সওয়াব তোমরা এই কাগজে লিখে রাখবা এবং এই রূপার কাগজ স্বর্ণের কলম দিয়ে তোমরা লিখে রাখবে আমার কোন বান্দা, কোন বান্দা কত বেশি দরুদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ। এটা গুরুত্বপূর্ণ একটা রাত এই বৃহস্পতিবার রাত। এই জন্য আমরা যখন বৃহস্পতিবার রাত যখন আসবে, তখন আমরা অবশ্যই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। কারণ এই রাত্রে ফেরেশতারা কি করে? এই রাত্রে ফেরেশতারা তারা লেখে ও যে কোন বান্দা কত দরুদ শরীফ পড়ে, কোন বান্দা কত আমার রাসূলের প্রশংসা করে, কোন বান্দা কত আমার দোস্তর উপরে দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করে। তোমরা এই রূপার কাগজ দিলাম, স্বর্ণের কলম দিলাম, আমার এই বান্দাদের এই দরুদ শরীফ যে যত পড়বে তার নামে তত সওয়াব তোমরা লিখে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দরুদের আমলটা আমরা অবশ্যই বেশি বেশি করে করব।